প্রেগনেন্ট বা গর্ভবতী মহিলাদেরকে নিয়ে ভুলেও কবরস্থানের সামনে দিয়ে যাবেন না। যদি যান তাহলে তিন থেকে চারটি ক্ষতির সম্মুখীন হতে পারেন। এটা পরীক্ষিত একটা জিনিস। গত কিছুদিন আগে একজন আমাকে ফোন করে বলছে যে হুজুর, আমার বাচ্চা তো সবকিছু ঠিক ছিল, কিন্তু কি কারণে আমার বাচ্চাটা নষ্ট হয়ে গেল বুঝতে পারলাম না। তখন তিনি বলছেন যে আমি রাতের বেলায় কবরস্থানের পাশ দিয়ে একদিন রাতের বেলা হেঁটে যাচ্ছিলাম, তারপর থেকে আমার কাছে কেমন জানি অনুভব হয়েছিল, তারপর থেকেই হয়তো আমার বাচ্চাটা নষ্ট হয়েছে। তখন আমি দেখলাম যে আসলে কোরআন হাদিসের মধ্যে এইসব বিষয়ে কোনো কিছু বলা আছে কিনা। প্রিয় ভাইয়েরা আমার, জিনেরা সাধারণত একটু আবর্জনার মধ্যে থাকে, আর আমাদের দেশের কবরস্থানগুলি হচ্ছে এমন, এগুলি আমাজন জঙ্গলের চেয়েও আরো বেশি অবস্থা খারাপ। কিন্তু বিদেশে আপনার ইউরোপে, আমেরিকাতে তাদের যে কবরস্থানগুলি আছে সেগুলি খুব ফিটফাট থাকে, খুব সুন্দর থাকে। কিন্তু আমাদের দেশের কবরস্থানের যা অবস্থা, আপনি ঢাকা আজিমপুরে কবরস্থানে যাবেন, গিয়ে দেখবেন সেখানে কয়েক হাজার সাপই মনে হয় আপনি পাবেন, যা অবস্থা। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদের কবরস্থানগুলিকে আমরা পরিষ্কার করে রাখবো। যে সমস্ত জিনেরা খারাপ, তারা খারাপ জায়গায় থাকে, অর্থাৎ যেখানে আবর্জনা থাকে সে সমস্ত জায়গাগুলির মধ্যে থাকে। আর আমাদের বাংলাদেশে যত কবরস্থান আছে সেখানে সবচেয়ে বেশি বাঁশঝাড়, ঠিক কিনা? অথচ বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে যে বাঁশঝাড়গুলিতে জিনেরা আস্তানা ঘটায়। এই জন্য কবরস্থানে বাঁশঝাড় রাখবেন না। অনুরোধ আপনাদের কাছে, আপনি তো দুনিয়া থেকে চলে যাবেন, কবরস্থানগুলি পরিষ্কার করে রাখেন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, প্রেগনেন্ট যে সমস্ত মহিলারা আছে তারা কবরস্থানের সামনে দিয়ে যদি যায় তাহলে তাদের দুটি ক্ষতি হতে পারে। প্রথম নাম্বার ক্ষতি হচ্ছে এই জিন শয়তান, খবিশ শয়তান, এদের আসলে সাইকোলজিক্যাল প্রবলেম থাকে, অর্থাৎ এরা একটু হিংস্র টাইপের হয়। জিন শয়তান খন্নাস যারা আছে এরা একটু হিংস্র টাইপের হয়। তো এরা যখন কোনো গর্ভবতী মহিলাকে দেখে তখন আসলে তারা চায় না যে একজন মানুষ সে পৃথিবীর মধ্যে আসুক। তখন সেক্ষেত্রে সেই জায়গাতেই বাচ্চা এবং বাচ্চার মা উভয়কেই তারা মেরে ফেলতে পারে, এটা সম্ভাবনা আছে। এই কারণে প্রেগনেন্ট যে সমস্ত মহিলারা আছে তারা খেয়াল রাখতে হবে, রাতের বেলা এরা বাহির হবে না। আর অনেকগুলি আমল আছে, আপনার বাচ্চা যখন আপনার গর্ভে আসবে তখন আপনি কোরআন তেলাওয়াত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ ভুলেও ছাড়বেন না। কারণ আপনি যদি তাকে পেটে ধারণ করা অবস্থা খারাপ কাজ করেন, দুনিয়াতে আসার পরে সেই বাচ্চা থেকে আপনি খেদমত, সেই বাচ্চা ভালো হওয়া, সেই বাচ্চার আদব আখলাক ভালো হওয়া আশা করা সম্পূর্ণই বোকামি। আপনি পেটে থাকা অবস্থায় নর্তকীদের নাচ দেখেছেন, আপনার সন্তান পেটে থাকা অবস্থায় আপনি ক্লাবে গিয়েছেন, বারে গিয়েছেন, ছেলেদের সাথে আড্ডা দিয়েছেন, এ সমস্ত খারাপ কাজগুলি করার পরে কি করে আপনি আশা করেন যে আপনার ছেলে সন্তান ভালো হবে? কখনোই ভালো হবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদের মা বোনদেরকে বলে দিবেন, নিজেরাও খেয়াল রাখবেন, প্রেগনেন্ট থাকা অবস্থায় কোনো মহিলা যাতে কবরস্থানের পাশ দিয়ে না যায়। দ্বিতীয় নাম্বার যে ক্ষতি আপনাকে করতে পারে সেটা হচ্ছে, আপনাকে যদি একদম মেরেও না ফেলে তাহলে কমসে কম আপনার বাচ্চার উপরে তারা বদ নজর দিবে, খারাপ নজর দিবে, অথবা তাদের আসরের কারণে, তাদের তাসিরের কারণে আপনার বাচ্চা পঙ্গু হতে পারে, আপনার বাচ্চা প্রচন্ড জিদি হতে পারে, আপনার বাচ্চার ব্রেনে সমস্যা হতে পারে, এই জাতীয় অনেকগুলি সমস্যা হয়ে যেতে পারে। এই জন্য এই বিষয়গুলি আমরা খেয়াল রাখবো। বিশেষ করে মহিলাদেরকে উদ্দেশ্য করে আমি বলবো, আপনারা পেটে বাচ্চা আসার পর থেকে জীবনে যা করেছেন সব বাদ, এই সময়টুকুন আপনারা একটু আল্লাহর ওয়াস্তে নামাজগুলি পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, ইসলামটা সম্পূর্ণভাবে মানবেন। দেখবেন আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চক্ষু শীতলকারী একজন সন্তান প্রদান করবে। আল্লাহ পাক সেই তৌফিক দান করুক, আমিন।